আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। ছেলেমেয়েরা বলতেছে যে আম্মু চিতই পিঠা খাবো। তো আমি চিতই পিঠা বানানোর জন্য রাতের বেলা চাউল ভিজিয়ে রেখেছি, সকালবেলা উঠে সেগুলো পাটা পোতা দিয়ে বেটে নিয়েছি। তো এখন চিতই পিঠা বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি সেগুলোই দেখতে পারবেন এই ভিডিওতে। মাংসটা গরম হয়ে গেছে, এখন আমি নামিয়ে
আম্মু আজ কি বানাইবা তুমি?
দিয়ে আজকে চিতই পিঠা বানাবো।
আজকে মজা মজা চিতই পিঠা খাবো আমি।
এটা বসায় দিলাম কড়াইটা, তো গরম হতে হতে আমি এই যে এখানে
এখানে কি আম্মু তেল দিবে?
না, এটা এই যে রাখি পানি,
গুলা।
এটা বেটে নিয়েছি, পাটা পুতা দিয়ে পাটা পুতা দিয়ে বেটে নিয়েছি।
আমি এখন তোমার থেকে শিখে রাখবো, পরে আলা আমি বানাতে পারবো।
অনেক কষ্ট বাটতে, বুঝছো, অনেক কষ্ট লাগে।
বাড়ি থেকে আসলে অনেক কষ্ট।
আর বাটাবাটি বাটাবাটি তো আমার এমনিতেই পছন্দ না, তারপর তোমাদের জন্য বাটতে হয়েছে। তোমরা বলতেছো চিতই পিঠা খাবা, চিতই পিঠা বানাতে অল্প কিছু চাল, এখানে কিন্তু আধা কেজি চাউল, আধা কেজি চাউলের থেকে মনে একটু বেশি হবে না? তুমি তো দিছো,
হ্যাঁ,
একটু বেশি দিছো না?
হুম,
আমি বুঝতে পারতেছি।
আবার পানি দিতেছো?
হুম হুম
আম্মু এখন কি এটাকে গুলাই কি আবার ওইটাতে দিয়ে দিবা?
হুম।
এখানে আবার দেওয়া হবে, দেওয়া হবে। আচ্ছা আম্মু, তুমি এই পিঠাটা আগে কাকে দিবা?
তোমার ভাই আগে স্কুল যাবে, তোমার ভাই আগে খাবে।
এটাই তো ভাইয়া কি দিতে হবে। এখন
দেখি সর,
কড়াই পুড়ে যেতেছে মনে হয়। লিগা।
আমার গুলাতে এত সময় লাগে না, আমার তো মন যাচ্ছে এখনই খেয়ে ফেলবো। এখন এটা দিয়ে দেবে তুমি। ওয়াও,
কড়াইটা তো দেখাই ঢাকনা দিয়ে দিলাম, দুইটা দিয়ে দিই, তাড়াতাড়ি হবে। এখন দেখি পিঠার অবস্থাটা কি। মাশাআল্লাহ, পিঠা তো ভালোই হয়েছে না?
পিঠাটা অনেক সুন্দর হয়েছে।
ভাতের চাউল দিয়ে বানাইতেছি, ভাতের চাউলের পিঠাও ভালো হয় না, বোঝা গেল। ভাতের চাউলের পিঠা অনেক কষ্ট করে বেটেছি, যেহেতু আমি বাটাবাটির কাজ অতটাই ভালো পারি না, তো ছেলে মেয়ের জন্য বেটে নিয়েছি। আর আমার এখন পিঠা খাবে হচ্ছে, হুম পিঠা খাবে।
ভালো যা।
কালকে গরু মাংস রান্না করেছিলাম, সেটা কিছু পরিমাণের আছে, সে কিছু পরিমাণের না মানে ভালো পরিমাণেরই আছে, তো সেগুলো দিয়ে খাবে। তো নাস্তা খেয়ে আমাদের মনে হয় আরো তরকারি বেশি হবে।
ও আম্মু।
হুম
বাহ, অনেক সুন্দর হয়েছে পিঠাটা,
মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
কত বড় দিয়ে লাগছে।
আচ্ছা আম্মু, তুমি ভিডিও বানাও কার জন্য?
কার জন্য? সাধারণ জনগণের জন্য বানাই, সাধারণ মানুষের জন্য বানাই। আমার মতো যারা সাধারণ তারা আমার ভিডিও দেখবে, দেখ দেখবে একদিন অনেক লোকজন আমার ভিডিও দেখবে। সাধারণ মানুষ যারা আছে তারা সবাই। আর আমি ভিডিও বানাই সবার জন্য, কিন্তু উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষ। আমি সাধারণ মানুষ আমার ভিডিও দেখলে অনেক আনন্দ হবে, খুশি হবে, কিন্তু আমি চাই আমার ভিডিও দেখুক সবাই। আর এই যে আমার ছেলে কিন্তু এখানেই খাচ্ছে, আমার সাথেই দাঁড়িয়ে আছে। তো তারা ভাই বোনেরা আমার পাশাপাশি থাকে। রান্না করার সময় যেটা এখানে খাওয়া যায় সেটা এখান থেকেই খেয়ে নেয়। তো এখানে পিঠা হয়েছে নাকি? হ্যাঁ, আর একটু হবে। হ্যাঁ হয়েছে।
স্থানান্তর করা হলো। হেটা কি আর হের ছোট মনে বুঝে?
এই যে হয়ে গেছে। এই যে এখন ছেলে চলে গেছে, এখন মেয়ে খাবে। এই যে এসেছে খাওয়ার জন্য। কেমন লাগে পিঠা?
অনেক মজা।
অনেক মজা।
হুম।
আয় হ্যাঁ, আমারও খেতে হবে, তুমি খাইয়ে নাও না।
হ্যাঁ, না তুমি খাও আমার সাথে।
তোমরা যা ভাই বোনেরা কি বাইরে খাওয়াই দিয়ে গেল বোন, এর নামই ভালোবাসা না। এই যে আমার পিঠাগুলো কিন্তু বানানো শেষ একেবারে। এই যে আমার পিঠাগুলো কিন্তু বানানো একেবারে শেষ, আমরা সবাই খেয়ে ফেলেছি, খাওয়া দাওয়া শেষ। তো এই যে এখানে বেশ কিছু তরকারি আছে, দুপুরের খাবারটা হয়ে যাবে দেখা যাচ্ছে, সাথে আর কিছু আইটেম করলে হয়ে যাবে। আমার ছেলে স্কুলে চলে গেছে, আর এখান দিয়ে মেয়ে রেডি হচ্ছে, তার বান্ধবীরা সাথে স্কুলে যাবে। আর ওদেরকে নাকি বলছে স্কুলে যেতে আউট ড্রেসে, তাই তারা কেউ স্কুল ড্রেস পরেনি। আর ওদেরকে বলা হইতেছে যে আজকে নাটকের জন্য নাকি আউট ড্রেসে যাচ্ছে, নাটক করাবে। তো এটা অনুষ্ঠানের আগে থেকে তাদেরকে পুরোপুরিভাবে কমপ্লিট করে নিচ্ছে সবকিছু, সেজন্য আজকে আউট ড্রেসে যেতে হবে, তাই তারা আউট ড্রেসেই যাচ্ছে। নাটকের মধ্যে অভিনয় করব কে কে?
আমি
নাটকের মধ্যে কে কে অভিনয় করব?
আতুল
তানহা কি আরেক দল?
হ্যাঁ, তা না একদম।
সোহার দলে কে কে?
আমি আমি সামিরা তানিমা, আর অনেক মানুষ।
হুম, ও সামিরা, তানিমা আর লামিয়া আর সোহা না?
হুম, লিডার আমি।
তোর লিডার কেটায়? সোহায়।
এই যে তোর ব্যাগগুলো একটু কোন রে
তো আজকে দিয়ে out dress Soha, out dress কেন?
নাটক যে করবো।
ও
আর ইয়া তালিমা
তো ড্রেস নিয়ে নিছ নি? যদি স্কুলে যদি ড্রেস ব্যাগ নিয়ে নিছ?
ব্যাগ আছে যে তালিমা ওই থ্রিতে পড়ে দে তার ও হালকা জীবন কোন কালার এটা বলে ছিল এটা দেই তুই লই গেছ তুই ডেট লইছ।
হুম।
ও আমার একটা জিনিস ভুলে গেছি, সাদা সালোয়ার পিন্দাছে
আমার ড্রেসটা লো মনে
তুই লইয়া কোন জুতা পিনবি তুই?
তার ভিতরে আমার লগাই তুই তো নাটক করতি না।
যা রাশমিয়া, এটা না, এই জুতা লয়ে এলো তোর না, এই এরকম জুতা আছে।
ব্যাগে কি সবাই ড্রেস নিয়ে নিছে?
না বাবা, আমি নিগম গেছি।
তোমরা নয়?
তোর আম্মুর কাকা, আম্মু নতুন জুতা দাও, নতুন জুতা নাটকে লাগবো।
নতুন জুতা কই মা
ও আউট ড্রেস পরে যেতে কইছে?
হ্যাঁ।
তোর মায়ের দেখো গা।
তো সোহা তুমি এই জামা পরে রইছো কে রে?
এটাই বলছে, আমার এটাই ভালো লাগে।
এই এই জামা অন্য জামা না যে পরে যাও,
না, আমি তো ম্যাম, আমার এটা আমার ভালো লাগে।
এই যে এইটা পরে যাবা?
হুম, এটা কি আমার পুঁতি লাগাইছে?
আচ্ছা যাও, একটা মেয়ে পরলে হইছে।
তুই জুতা লয়ে
হ্যাঁ আজকে কি, আজকে তো ফাইনাল কিছু নাকি?
আজকে প্র্যাকটিস করাইবো।
না ভাবি, আজকে প্র্যাকটিস করে।
ও প্র্যাকটিস করানোর লাগিয়া একেবারে, তাইলে আর কি একটা হইলে হইছে।
হ্যাঁ,
এই এই সুহা, তাহলে লয়ে এলো তাহলে।
জানি না আমি। সেই হ্যাঁ বদল এটা দেখো। চল তো
তবু তাহলে কিছু তো বুঝতেছে না, আমার একটু কো
আমরা মজা করে করবো নাটকটা, যে মজা হইব সুহাই বুঝাইছে।
তুই বেসরা চিনছ? না তো আমি কারণ আমি যে ফেলবো হ্যাঁ
লামে ফিনছে না,
দেখি
এটা এলো লটারি পাইছি, মাত্র একটু টাকা পাইবো।
আম্মু,
এখন কি যাচ্ছ না?
ইয়েস,
হুম, সুন্দরভাবে অভিনয় করবা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
বাই বাই।
নাটকের রিহার্সাল দিতে যাচ্ছে আজকে। এই যে এখানে ছেলেমেয়েরা পড়তে বসেছে, আর এই যে ছেলে দুপুরে এসে খাওয়া দাওয়া করার পর আবার গিয়ে চুল কেটে এসেছে। দেখি চুল কাটাটা কেমন হয়েছে, এরকম করে চুল কাটছে। আর এই যে মেয়ে, আর এখানে কিছু খেজুর দিলাম খাওয়ার জন্য পড়ার ফাঁকে, তো ধুয়ে দিয়েছি যে খেজুরটি খাওয়া। খাও, তোমরা বসে আছো কেন?
বিসমিল্লাহ।
খেজুরগুলা ভালো আছে,
হুম, কেমন ভালো?
মিষ্টি,
খেজুর তো মিষ্টি হয়।
কিন্তু অন্য সব খেজুর থেকে এই খেজুরগুলো অনেক মিষ্টি।
আমরা দেখতে পারি কোন দেশের, এগুলো কি বাংলাদেশে? এগুলো সৌদি আরবে।
তো এই যে খেজুরগুলো খাওয়া শেষ হয়ে গেছে।
আম্মু,
কিসে
এটা বিচি গিলে ফেলছি।
বিচি গিলা খেজুরের? এটাই তো ভালোইছে। গাছ হইব পেটের ভিতরে, আমরা
আরে আমি কি মমে হয়ে থাকবো?
গাছ হইছে, গাছ হইলে আমরা খেজুরের রস খাইতে পারমু, খেজুর খাইতে পারমু। তোমার মুখ দিয়া গাছ বের হবে।
আমি কি কিছু খাইতে পারবো না?
তুমি তুমি আর কি খাইবা? তুমি এই খেজুরের রস আর খেজুরই খাইবা।
কেমনে?
গাছ হইব না, এই গাছের থেকে আর এগুলোই হইব, এগুলোই খাইবা। <laughs> হুম, তুমি কি চিন্তায় পড়লা নাকি?
পড়ে কিছু হয়েছে তোর যদি এখন যে কাজ হয়ে যায় তখন কোনো কি ডাক্তারের কাছে যাবো?
গাছ হবে না, গাছ হবে না, চিন্তা করো না, এমনিই বলছি। আর এই যে খেতে বসেও মোবাইল, শান্তি নেই। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।